হ্যালো সবাইকে, তো আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো মিক্স ভেজ রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু, ফুলকপি, গাজর, পনির, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি এবং মশলার জন্য নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, আর সাথে নিয়েছি পোস্ত, কাজু বাদাম এবং চারমগজ। তো আমি এখানে কাজু বাদাম, পোস্ত এবং চার মগজটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এটাকে আমি একটা পেস্ট করে মশলা তৈরি করে নেব। আর এখানে একটা ছোটো মিক্সির জারে আমি মশলাটা রেডি করে নেব। আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোটা একসাথে আমি পেস্ট করে নেব। দেখুন মশলা আমার রেডি। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি কড়াই দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তো অয়েলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে মিক্স করে এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে দেখুন একটু লাল লাল হয়ে এসেছে। তো এই সময় পনিরগুলোকে আমি তুলে নেব। তারপরে আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো আলু আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এর কারণে সবজিগুলোতে একটা দারুণ স্মেল আসবে। তো ফার্স্ট টাইম এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দেব গাজর কুচি। হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে বিনস কুচি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং কড়াইশুঁটি। তো এই সব কটা সবজি ভালো করে ফ্রাই করে নামিয়ে নেব।
তো ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা কুচি। তো হালকা একটু ফ্রাই করে এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা এবং টমেটোর যে মশলাটা। তো ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আরও ভালোভাবে কষাবো। তো মশলা কষানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত এবং চার মগজের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে কষিয়ে নেব এটাও। দিয়ে দিচ্ছি টক দই। ভালো করে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা সমস্ত সবজি। ভালো করে মিক্স করে তো এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি এবং পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগেও সবজিতে লবণ দিয়েছি তাই এখন আমি পরিমাণ মতোই দেব। তো কিছুক্ষণ ঢেকে রাখবো লো ফ্লেমে। তো এখন আমি জল অ্যাড করে দিচ্ছি। তো দেখুন এটা ফুটে এসছে। এখন আমি অ্যাড করে দেব পনিরগুলো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা আর জলের সাথে মিক্স করে নিচ্ছি। এটা দেওয়ার কারণে সবজিটা ঠান্ডা হওয়ার পর যে জল কেটে যায় সেই জলটা যাতে না কাটে সেই কারণে এটা অ্যাড করা। তো দেখুন আমার রেসিপি রেডি। তো কেমন হয়েছে তোমরা সকলে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, দারুণ সুস্বাদু এবং টেস্টি একটা সবজি। তো তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে
এবং আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই।